হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলেই ভালো রয়েছো আশা করি। তো আজকে একটা নতুন ব্লগসে তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও বানাতে এলাম। তো দেখতে পাচ্ছ যে এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কিন্তু এখন মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং ঝড় দিচ্ছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে এখনকার আবহাওয়া কেমন রয়েছে। এখন আবহাওয়া সম্পূর্ণ কিন্তু ঠান্ডা, শীতল পরিবেশ, এবং এই আবহাওয়া পরিবেশের মধ্যে তোমাদেরকে একটা ভিডিও কিন্তু আমি তুলে দেখাচ্ছি। তো তাই আমি ছাদের মধ্যে আমি উঠলাম এবং সেই মনোরম পরিবেশের যে একটা শীতল হাওয়া, সেই ঠান্ডা পরিবেশে তোমাদেরকে ভিডিও বানালাম। ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজটাকে অবশ্যই কিন্তু আপনারা ফলো করে রাখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই রয়েছে, তার কারণ এখন কিন্তু মেঘ কিন্তু খুবই ঘন হয়ে আসছে, অর্থাৎ যে কালো যে ঘন যে মেঘ, সে মেঘ কিন্তু অন্ধকার হয়ে আসছে, অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই রয়েছে। তো সেই ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং প্রচণ্ড হাওয়াও দিচ্ছে এবং সেই ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন প্রচণ্ড বাতাস দিচ্ছে এবং আমি ছাদের মধ্যে রয়েছি, সেই সঙ্গে আমার মেয়ে রয়েছে তাসনিম পারভিন, তাকেও আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আমরা খুব এই ঠান্ডা শীতল পরিবেশের যে আবহাওয়া সেটাকে আমরা উপভোগ করছি, তা আপনাদেরকেও আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি। দেখুন। তো বন্ধুরা, এখন কিন্তু মেঘ কিন্তু ঘন অন্ধকার হয়ে এসেছে এবং বৃষ্টি কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। তো চারপাশে কিন্তু ঘন অন্ধকার হয়ে এসেছে। এবং সেই সঙ্গে আমার মেয়েও কিন্তু আমার সঙ্গে রয়েছে এবং সেও কিন্তু খুব আনন্দ অনুভব করছে এই বৃষ্টি হওয়ার মধ্যে। তো আপনাদেরকেও সেই চিত্র তুলে ধরলাম। দেখুন আমার মেয়ে কত আনন্দ করছে এই বৃষ্টির মধ্যে। তাসনিম, কিছু বলো।